এত সুন্দর একটা কাচের বল যে হয়, এটা যদি না বানান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। দেখেন কতটা সুন্দর কাচের বল বানানো যায়। আর এই কাচের বল বানিয়ে যদি বাচ্চাদেরকে দেন, দেখবেন যে গপাগপ খাওয়া শুরু করবে। আর খেতেও যে কি মজার, তো সবগুলো পায়েসের স্বাদ ভুলে যাবেন, এত মজার হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই রেসিপির জন্য এখানে আমি 1 কাপ সাগু নিয়ে নিলাম। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এই সাগুটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজে রাখবো। আর এটা কিন্তু 10 মিনিটের মতোই ভিজালেই হয়ে যাবে। আর একটু পানি দিলাম, একটু মাখা মাখা অবস্থায় ভিজিয়ে রাখতে হবে। আর এটা যখন শুকিয়ে যাবে, ভিজে যাবে, তখন দেখবেন যে পানিটা একদম শুষে নিয়েছে। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 10 মিনিটের মতো, তারপর দেখেন যে কতটা সফট হয়েছিল। তো এখন কিন্তু ভালো করে একটু মথে নিতে হবে। আর আমি কিন্তু প্রথমে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, আর এখন একটু লবণ দিয়ে নিলাম। লবণের পরিমাণটা একটু অল্প দিবেন। তারপর একটা খামির তৈরি করছি, যেরকম যে আটা রুটি বানাই সেরকম একটা খামির তৈরি করে নিলাম। আর এই খাবারটা কিন্তু যে কেউ বানাতে পারবেন, অনেক সহজ কিন্তু বানানো। আর আমি কিন্তু এখান থেকে দেখেন ছোট ছোট করে বল বানিয়ে নিয়েছি, যেরকম আমরা যে মিষ্টি বানাই ছোট ছোট বল, পরে কিন্তু ফুলে এরকম আর কি ছোট করে নিলাম। আর আপনারা যদি একটু বড় সাইজের করে বানাতে চান তাহলে আর একটু বাড়িয়ে নেবেন, বড় করে নিতে পারেন। কিন্তু আমার মতে ছোট করাই ভালো, তাহলে মুখে গপাগপ খাওয়া যায় আর কি। তারপর কিছুক্ষণ পর পর হাত ধুয়ে কিন্তু বানাতে হবে, কারণ হচ্ছে হাতে কিন্তু অনেকটা লেগে থাকে। আর এই যে দেখেন সবগুলো বল কিন্তু বানিয়ে ফেলেছি আমি। আর এখন একটা দুধের শিরা করব। এখানে জাল করা দুধ দিয়ে নিলাম। আর এখানে হাফ লিটারের মতো দুধ হবে। তারপরে যে হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা দিলে একটু অনেকটা ঘন হয়, তার জন্য দেওয়া। তারপর এখানে আমি এই যে কয়েকটা যে দারচিনি, মানে একটা দারচিনি দিলাম, আর এই যে 3-4টা এলাচ দিয়েছিলাম। আর এটা যেহেতু আগে থেকে জাল করা, তার জন্য 1-2টা বলক তুলে নেব। আর স্বাদ মতো অল্প পরিমাণে লবণ দিলাম। আর এটা যখন বলক আসবে তখনই কিন্তু সাবুর এই বলগুলা দিয়ে দিবেন। আর এটা কিন্তু বলক আসার আগে দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর একটা একটা করে সবগুলোই বল দিয়ে দিলাম। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন জয়েন হয়েছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে যে সাথে যেটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেবো তখনই নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আর দেখেন দুধের বলক আসার সময় কত বড় ফুলের সর হয়েছিল। আর এই সরটাকে আস্তে আস্তে নিচে নামালাম। আর এটা কিন্তু একটু ঘন করব আমি।
আর একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু এখানে চিনি দেই নাই, চিনিটা পরে দিব সিদ্ধ হওয়ার পরে। আর প্রথমে যদি আমি চিনি দিতাম তাহলে কিন্তু ভালো করে সিদ্ধ হতো না। আর এটা দেখেন যে কতটা ফুলেছে, সেম মনে হচ্ছে যে রসগোল্লা বানালাম। আর এটা খেতে বাচ্চারা তো আছে, বড়রা কিন্তু অনেক অনেক পছন্দ করবে। আর সবচেয়ে বেশি পছন্দ করবে বাচ্চারা। আর এটা যেদিন বানাবেন সেদিন কিন্তু বেশি করে আপনার বানাতে হবে। আর এই যে আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আর এই যে সাবুর এই বলগুলোর উপরে দেখবেন যে কি সুন্দর কাচের মতো দেখা যাচ্ছে। আর এটা কিন্তু একটু ঠান্ডা করে তারপর পরিবেশন করতে পারেন। আর দেখেন যে কতটা সুন্দর হয়েছে, সেম যেন কাচের বল। আর এই কাচের বল বানিয়ে বাসার সদস্যদেরকে বানিয়ে দিতে পারেন, তারা অনেক অবাক হবে। এত মজার একটা রেসিপি এবং অনেক ইউনিক রেসিপি এটা। তো এখন কিন্তু এই রেসিপিটা ভাইরাল, তো আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার হয়। আর এখন একটা দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন কতটা সফট, একটাও কিন্তু ভাঙবে না এই বলগুলো, একদম স্পঞ্জের মতো। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।